নমস্কার, আজকে আপনাদের জানাবো হস্তরেখা সম্পর্কে সবথেকে গুরুত্বপূর্ণ যে রেখা আমাদের জীবনকে সমস্ত কিছু পাল্টে দিতে পারে, সেটি হলো ভাগ্যরেখা। ভাগ্যরেখা আপনার জীবনে কি কি উন্নতি আনতে পারে, কোথায় অবস্থান করলে কি হয়, আমি সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাহলে সর্বপ্রথম দেখে নেওয়া যাক ভাগ্যরেখা কাকে বলে। দেখুন, ভাগ্যরেখা আমাদের মণিবন্ধ থেকে একটি সোজা রেখা উঠে গিয়ে শনির দিকে উঠে যায়। এটা কারো শনির দিকে যায়, কারো বৃহস্পতির দিকে যায়, কারো রবির দিকে যায়। তাহলে যেদিকেই যাক না কেন তাকে আমরা বলছি ভাগ্যরেখা। ভাগ্যরেখা সবথেকে সরল, পরিষ্কার, উলম্ব বর্ণযুক্ত যদি হয় এবং মধ্যমা আঙুল যদি পর্যন্ত যদি আপনাদের বিস্তৃত লাভ করে, তাহলে সেই জাতক ধনী, পুত্রবান পুত্রবান মনে রাখবেন সর্বপ্রকার সুখ সমৃদ্ধি এবং জীবন অতিবাহিত করে। ভাগ্যরেখা শনিরেখা বা ঊর্ধ্বরেখাও অনেকে বলে থাকেন। তবে ভাগ্যরেখা যদি শিরোরেখা পার করে যদি সরল হয়ে যায়, তার মনে রাখবেন, এক কথা মনে রাখবেন, ভাগ্যরেখা যদি এই শিরোরেখা পার করে একটু সরলভাবে উপর দিকে উঠে যায়, তাহলে সেই ব্যক্তি তার সূচ শুভ সূচনা করে চল্লিশ বছরের পর। মনে রাখবেন, চল্লিশ বছর বয়সের পর থেকে তার জীবনে কিন্তু চরম আকারে ভাগ্য উন্নতি হবে। যদি শিরোরেখা সে যদি পার করতে পারে, তাহলে চল্লিশ বছরের পর তার ভাগ্যরেখা ভাগ্য উদয় হবে। আবার যদি এই একই ভাগ্যরেখা যদি আপনার হৃদয় রেখা অতিক্রম করে, শিরোরেখা ভেদ করে যদি হৃদয় রেখা পর্যন্ত যদি যায় বা সরলভাবে যায়, তাহলে সেই ব্যক্তি ঊনপঞ্চাশ বছরের পরে, মনে রাখবেন ফর্টি নাইন বছরের পরে তার জীবনে প্রবলভাবে শুভ সূচনার ইঙ্গিত করে। ভাগ্যরেখা সোজাভাবে উঠে যদি শিরোরেখা শেষ হলে, মনে রাখবেন শিরোরেখা শুধুমাত্র শিরোরেখা শেষ হলে, এই যে শিরোরেখা, এই শিরোরেখা যদি শেষ হয়, তাহলে সেই ব্যক্তি সুফল নির্দেশ করে মাত্র থার্টি ফাইভ। মনে রাখবেন থার্টি ফাইভ থেকে তার জীবনে প্রচুর কিছু ওভারকাম সে শুরু করবে। তারপর নিজের বুদ্ধি এবং বিচার বিবেচনা জাতককে অভাবের মধ্য দিয়েও জাতককে ভীষণভাবে ভাগ্যের উন্নতি তৈরি করবে। দেখবেন তার প্রথম জীবন খুব অভাবের মধ্য দিয়ে গেছে, কিন্তু তার পরবর্তী জীবন সে ভীষণভাবে কিন্তু ভাগ্য উন্নতি করেছে। যদি এই রকম চিহ্ন যদি কারোর হাতে থাকে। এবার বলবো ভাগ্যরেখা সরলভাবে উঠে গিয়ে, মনে রাখবেন অনেকে দেখবেন ভাগ্যরেখা কিছু দূর এগিয়ে গিয়ে একটা এইদিকে গেছে আর একটা এইদিকে, দুই মুখী, দুই মুখী যদি ভাগ্যরেখা হয়, মনে রাখবেন দ্বিমু দুই দিকে শাখা বিশিষ্ট হয়, সেই ব্যক্তি ক্রমশ মনে রাখবেন একটু আর্থিক বা দারিদ্রতা থেকে মুক্তি লাভ করে ধনবান হয়। মনে রাখবেন আর্থিক দিক থেকে সেরকম সচ্ছল ছিল না, কিন্তু তার পরবর্তীকালে সে জীবনে প্রচুর অর্থ লাভ করেছে। দরিদ্রতার মধ্য দিয়েও জীবনে এক টাইমে তার ভাগ্য পরিবর্তন বা ভাগ্যশালী সে হয়েছে। ভাগ্যরেখা যদি মূল রেখা দুই শাখা বিশিষ্ট হয়ে একটি শুক্রের দিকে, মনে রাখবেন অনেক সময় দেখেছি যে ভাগ্যরেখা দুই শাখা বিশিষ্ট হয়েছে, একটা এইদিকে গেছে, একটা আবার অনেক সময় শুক্রের দিক থেকে উঠে গেছে। যদি এইভাবে একটি রেখা যদি ওঠে, একটি শুক্র থেকে উঠলো মনে রাখবেন, যেটা বোঝাতে চাইছি সেটি হলো একটি শুক্র থেকে, আরেকটি দেখবেন চন্দ্র থেকে। এইভাবে অনেকের হাতে কিন্তু ভাগ্যরেখা দেখা যায়। যদি এই রকম হয়, সে ভীষণ পরিমাণে প্রেমিক প্রকৃতির হয় এবং কল্পনা বিশিষ্ট হবে, তার কল্পনায় সে বিভোর থাকবে এবং প্রেমিক প্রকৃতির হবে। তার জীবনেও ভাগ্য উন্নতি হবে, তবে তাকে এই দুটো জায়গা থেকে একটু কিন্তু সরে আসতে হবে। সরে এসে তার জীবনে কিন্তু প্রচুর ভাগ্য উন্নতি হবে। মনে রাখবেন, ভাগ্যরেখার শেষে ভাগ্যরেখার শেষে যদি এইভাবে ক্ষুদ্র ক্ষুদ্র কতগুলি যদি রেখা যদি অঙ্কিত থাকে, তাহলে জাতক মনে রাখবেন সেক্ষেত্রে কিন্তু খুবই খারাপ, কিন্তু মনে রাখবেন সেটা কিন্তু খুবই খারাপ, সেটা ভীষণ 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 মাত্রায় কিন্তু খারাপ। সেক্ষেত্রে দেখবেন তার কোনো কারণে বিবাদ বা ঝঞ্ঝাট করে কিন্তু হাজতবাস পর্যন্ত হতে পারে। মনে রাখবেন, হাজতবাস হতে পারে সেক্ষেত্রে। এবার বলবো, ভাগ্যরেখা যে স্থানেই ভগ্ন হয় বা ছিন্ন হয়, অনেকে দেখবেন ভাগ্যরেখা এইভাবে উঠে গিয়ে এইভাবে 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 কেটে কেটে গেছে, ছিন্ন হয়, সেই বয়সে জাতকের শারীরিক পীড়া ও নানা পরিবর্তন এবং অনেক সময় অর্থনাশ, নানা অশান্তি ও ভাগ্য বিপর্যয় ঘটে থাকে। ভাগ্যরেখা যত সূক্ষ্ম থাকবে সেই বয়সে তার তত বেশি ভালো হবে, আর ভাগ্যরেখা কেটে গেলে সেই বয়সেই তার অর্থ বিপর্যয় বা শারীরিক স্বাস্থ্য বা শারীরিক পীড়া এই সমস্ত কিন্তু দেখা দিতে পারে। তবে মনে রাখবেন, ভাগ্যরেখা শনির ক্ষেত্র এসে যদি থেমে যায়, অনেক সময় শনির ক্ষেত্র পর্যন্ত এসে যদি ভাগ্যরেখা এইভাবে থেমে গেল, থেমে বা নিচে এসে থেমে গেলে সেই জাতক আধ্যাত্মিকভাবে ভাবান্বিত হয়, ভীষণভাবে আধ্যাত্মিক হয় এবং উচ্চ শ্রেণীর লোকের সাথে চলাফেরা হয় এবং কথাবার্তার বলিষ্ঠতা কিন্তু তার মধ্যে ভীষণ মাত্রায় কিন্তু থাকে। ভাগ্যরেখা যদি মণিবন্ধ থেকে না ওঠে, দেখবেন ভাগ্যরেখা যদি মণিবন্ধ থেকে যদি ওঠে, মণিবন্ধ থেকেই যদি উঠতে হবে, নাহলে কিন্তু পিতৃ সম্পত্তি থেকে বঞ্চিত হবে। এইভাবে যদি মণিবন্ধ থেকে না ওঠে তাহলে অনেক সময় পিতৃ সম্পত্তি থেকে সে অনেক সময় কিন্তু বঞ্চিত হয়। মনে রাখবেন, যদি কারোর হাতে ভাগ্যরেখা অনেক সময় চন্দ্র থেকে উঠেছে, চন্দ্র থেকে উঠলেও সে পায়, কিন্তু যদি দেখা গেল কারোর মাঝপথের থেকে শুরু হলো, এই জায়গা থেকে ভাগ্যরেখা মাঝপথের থেকে শুরু হলো, পিতৃ সম্পত্তি নাও পেতে পারে, সে পিতৃ সম্পত্তি থেকে বঞ্চিত হতে পারে। ভাগ্যরেখা মনে রাখবেন, ভাগ্যরেখা যদি মণিবন্ধের একটু উপর থেকে ওঠে, এই মণিবন্ধ মণিবন্ধ এখানে মণিবন্ধ একটু উপর থেকে যদি ওঠে, তাহলে সেক্ষেত্রে নিজের ক্ষমতায় প্রচুর ধন লাভ করে, এমনকি সরকারি চাকরিও করে থাকে। সে ব্যক্তিও চাকরি করবে, সরকারি চাকরি করবে, ধন লাভ করবে, সেটা অবশ্যই করবে। এবার জানাবো সবথেকে গুরুত্বপূর্ণ যে যে বিষয়টি অনেকের প্রশ্ন থাকে, দাদা ভাগ্যরেখা শেষে যে ত্রিশূল, এইভাবে ত্রিশূল তৈরি হয়েছে ভাগ্যরেখায়। মনে রাখবেন, ভাগ্যরেখা শেষে যদি ত্রিশূল চিহ্ন থাকে তাকে বলা হয় রাজযোগ। আমরা জ্যোতিষশাস্ত্রে বলি রাজযোগ তৈরি করে এবং জীবনে প্রচুর ধন সম্পদ অর্থ উপার্জন কিন্তু করতে পারে। তবে শুধুমাত্র এই চিহ্নের উপর ডিপেন্ড করলে হবে না, আমাদের আচ্ছা জন্মছক দেখতে হবে, তার জন্মছকে নবমপতি কেমন আছে, একাদশপতি কেমন আছে, সেই দুটো অধিপতি সেই দুটো অধিপতি অবশ্যই দেখতে হবে। এবং তার পাশে আমি প্রচুর হাত দেখেছি যদি এই চিহ্ন থাকে তাদের জীবনে প্রচুর অর্থ, যশ, খ্যাতি, সম্পত্তি এগুলো তারা জীবনে লাভ করে থাকে। যদি আমার এই ভাগ্যরেখার ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফেসবুক হলে আপনারা অবশ্যই ফলো বাটনে আর ইউটিউব হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, তারা যাতে জানতে পারে। অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের এই ধরনের রেখা আছে কিনা অবশ্যই জানাবেন।